গোসলখানায় গোসলের জন্য প্লাস্টিকের ড্রামে রাখা পানিতে ডুবে শিশু মানহার মৃত্যু। Bagatipara প্রতিনিধির তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর Bagatipara য় গোসলের জন্য রাখা পানি ভর্তি ড্রামে পড়ে আড়াই বছর বয়সী এক কন্যা শিশু মৃত্যু হয়েছে। রবিবার বারোই মে দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার পাকা ইউনিয়নের মারিয়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহত কন্যা শিশু ওই গ্রামের মোস্তাফিজুর রহমান মোস্তাক ও রিসি আক্তার দম্পতির একমাত্র সন্তান মানহা বিনতে মোস্তাফিজ। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার বেলা এগারোটার দিকে শিশু মানহা বিনতে মুস্তাফিজ তার বড় চাচি শিলার কাছ থেকে তার মায়ের কাছে এলে তার মা রিচি আক্তার তাকে ঘুম পাড়াবে বলে ঘরে নিয়ে যান। কিছুক্ষণ পরে রিচি মনে করেন তার মেয়ে ঘুমিয়েছে। এক পর্যায়ে মা নিজেও ঘুমিয়ে পড়েন। বেশ কিছু সময় পরে মানহার মা ঘুম থেকে জেগে দেখেন বিছানায় মেয়ে নেই। তাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করতে থাকেন। এরই এক পর্যায়ে বাড়ির গোসলখানায় গোসলের জন্য রাখা প্লাস্টিকের ড্রাম ভরা পানিতে উপুড় হয়ে পড়ে আছে তার মেয়ে। এ সময় তিনি চিৎকার দিয়ে সেখান থেকে মেয়েকে উদ্ধার করে পরিবার স্থানীয়দের সহযোগিতায় Bagatipara উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ড্রামের ওই পানিতে খেলা করতে গিয়ে শিশু মানহা বিনতে মুস্তাফিজের মৃত্যু হয়েছে বলে পরিবারের ধারণা। এদিকে শিশু মানহার এমন মৃত্যুতে গোটা মারিয়া এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bagatipara মডেল থানার officer in charge O C Mohammad Nanu Khan ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এমন ঘটনার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছিল। রবিবার বিকেলে শিশুটির লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে তার দাফনের অনুমতি দেওয়া হয়। তিনি আরও বলেন, এ ঘটনায় থানায় একটি অপমৃত্যুর মামলা রুজু করা হয়েছে। Shila Akter, desk report, channel A news.